তো welcome বন্ধুরা Jobs News R M YouTube চ্যানেলে। তো আরপিএফ অর্থাৎ রেলওয়ে প্রোটেকশন ফোর্সের তরফ থেকে এসআই অর্থাৎ সাব ইন্সপেক্টর পদের জন্য তোমাদের যে একটি নতুন ভ্যাকেন্সি Notification রিলিজ করা হয়েছে, তো এই ভিডিওতে কিন্তু আমরা আজকে আরপিএফ এসআই এর ফুল ডিটেল সম্পর্কে আলোচনা করব যে তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতার কথা কি বলা হয়েছে, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে, বেতন কি দেওয়া হবে, বয়সের কথা কি বলা হয়েছে এবং তোমাদের এখানে এক্সামের যে এখানে তোমাদের সিলেবাস এবং তোমাদের এখানে এক্সামের যে প্যাটার্ন, কোন সাবজেক্ট থেকে কত নম্বরে কোশ্চেন থাকবে, নেগেটিভ মার্কিং কি রাখা হয়েছে, তোমাদের এখানে হাইট চেস্টের কথা কি বলা হয়েছে, অ্যাপ্লিকেশান ফির কথা কি বলা হয়েছে, এই সব ফুল ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো আমরা যে অফিসিয়ালি যে নোটিশ, সেই অফিসিয়ালি নোটিশ কিন্তু আমরা এখানে ওপেন করে নিয়েছি। তো সবার উপরে তোমরা এখানে দেখো তোমাদের কিন্তু এখানে বলা আছে recruitment of sub inspector executive in railway protection force and railway protection special force. এরপর সবার নিচে তোমাদের কিন্তু নোটিশটি দিয়ে দেওয়া হয়েছে। এখানে কিন্তু তোমাদের ওপেনিং ডেটের কথা বলা হয়েছে পনেরো চার দু হাজার চব্বিশ, অর্থাৎ পনেরোই এপ্রিল থেকে তোমাদের কিন্তু আবেদন স্টার্ট হয়ে গেছে। কনস্টেবল এবং এসআই পদের ক্ষেত্রে তোমাদের কিন্তু এই নোটিশটি এসআই অর্থাৎ সাব ইন্সপেক্টর পদের ক্ষেত্রে কিন্তু নোটিশ জারি করা হয়েছে। কনস্টেবলের কিন্তু আলাদা নোটিশ এবং এসআই অর্থাৎ সাব ইন্সপেক্টর পদের ক্ষেত্রে আলাদা নোটিশ। তো দুইটি পদের ক্ষেত্রে কিন্তু দুইটি আলাদা আলাদা নোটিশ জারি করা হয়েছে। তো কনস্টেবলে তোমরা যদি আবেদন করতে চাও সেই ভিডিও কিন্তু অলরেডি আমি বানিয়ে রেখেছি, ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে সেই ভিডিওটি দেখে নিলে বুঝতে পারবে যে যে তোমরা কনস্টেবল পদে কারা কারা আবেদন করতে পারবে, টোটাল কতগুলো ভ্যাকেন্সি দেওয়া হয়েছে সেই ভিডিওতে কিন্তু আলোচনা করা হয়েছে। আজকে কিন্তু আমরা ভিডিওতে এসআই RPF SI ভ্যাকেন্সি সম্পর্কে আলোচনা করব। ক্লোজিং ডেটের কথা বলা হয়েছে চোদ্দো পাঁচ দু হাজার চব্বিশ, অর্থাৎ চোদ্দোই মে দু হাজার চব্বিশ পর্যন্ত আবেদন করতে পারবে এবং তোমাদের ফর্মের যদি কোনো ভুল হয়ে থাকে সেই হিসেবে তোমরা কিন্তু এখানে তোমরা ফর্মের কারেকশনও করতে পারবে। এখানে বলা হয়েছে পনেরোই মে থেকে চব্বিশে মে পর্যন্ত তোমরা কিন্তু তোমাদের ফর্মটি কারেকশান করতে পারবে। এরপর সবার নিচে তোমাদের এখানে পোস্টের ডিটেলস, স্যালারি, বয়সের কথা ভাগ করে দেওয়া হয়েছে। এখানে তোমাদের এক নম্বর সিরিয়াল নাম্বার বলা হয়েছে পোস্ট সাব ইন্সপেক্টর এক্সিকিউটিভ, এই পদের ক্ষেত্রে তোমাদের লেভেল ছয়ের বেতন দেওয়া হবে, পঁয়ত্রিশ হাজার চারশো টাকা পর্যন্ত পার মান্থ বেতন দেওয়া হবে এবং বয়সের কথা বলা হয়েছে কুড়ি থেকে আঠাশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে এবং তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড়ও দেওয়া হবে, সেটি কিন্তু আমরা একটু পরেই আলোচনা করব। এবং তোমাদের কিন্তু টোটাল যে ভ্যাকেন্সি এসআই অর্থাৎ সাব ইন্সপেক্টর পদের ক্ষেত্রে সেটি বলা হয়েছে চারশো বাহান্নটি টোটাল এখানে তোমাদের ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে এলিজিবিলিটির কথা বলা হয়েছে, তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের এখানে এজ লিমিটের কথা বলা হয়েছে কুড়ি থেকে আঠাশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এরপর তোমাদের এখানে বলা আছে please see para five point one for details about age relaxation. তো তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড়ও দেওয়া হয়েছে। তোমাদের যে মেন বয়স সেটি বলা আছে কুড়ি থেকে আঠাশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। গভর্নমেন্ট রুলস অনুযায়ী যে এসসি এসটি ওবিসিদের বয়সের ছাড় দেওয়া হয় সেটি কিন্তু এখানে প্যারা ফাইভ পয়েন্ট ওয়ানে বলা হয়েছে। তো আমরা কিন্তু স্টেপ বাই স্টেপ এই নোটিশে কি বলা হয়েছে সেগুলি ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট পার্টসগুলি আলোচনা করব। তো এখানে প্যারা ফাইভ পয়েন্ট ওয়ান আসলেই কিন্তু আমি তোমাদের বলে দেবো যে তোমাদের এখানে বয়সের ছাড় কি কি দেওয়া হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তোমাদের কিন্তু এখানে নেগেটিভ মার্কিংয়ের কথা বলা হয়েছে, ওয়ান থার্ডের নেগেটিভ মার্কিং রাখা হয়েছে সিবিটি এক্সামের, তোমরা যারা এক্সাম দেবে তো সেই হিসেবে তোমাদের কিন্তু এখানে নেগেটিভ মার্কিং রাখা হয়েছে ওয়ান বাই থার্ডের। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তোমাদের এখানে আর কি বলা হয়েছে, তোমাদের কিন্তু এখানে বলা আছে ন্যাশনালিটি, এখানে বলা আছে a candidate must be a citizen of India, তো ভারতের নাগরিক হলে আবেদন করতে পারবে। এখানে কিন্তু তোমাদের প্যারা ফাইভ পয়েন্ট ওয়ান দিয়ে দেওয়া হয়েছে এজ রিল্যাক্সেশন। এখানে বলা আছে তোমরা যারা এসসি এসটি ক্যাটাগরি স্টুডেন্ট তারা কিন্তু এখানে পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে তিন বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে। এইভাবে তোমাদের কিন্তু এখানে সব ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এরপর আমরা এখানে সবাই নিচে চলে আসি। তোমাদের কিন্তু এখানে এডুকেশন কোয়ালিফিকেশান, শিক্ষাগত যোগ্যতার কথা বলা আছে, please see annexure annexure A. তো তোমাদের কিন্তু এখানে অ্যানেক্সার এতে তোমাদের কিন্তু এখানে কোয়ালিফিকেশান দিয়ে দেওয়া হয়েছে, কারা কারা আবেদন করতে পারবে, শিক্ষাগত যোগ্যতার কথা কি বলা হয়েছে। এরপর এখানে তোমাদের এক্সামিনেশন ফি, তোমাদের এখানে আবেদন মূল্যের কথা বলা আছে। তোমরা যারা এসসি এসটি এক্স সার্ভিসম্যান এবং ফিমেল ক্যাটাগরি স্টুডেন্ট তাদের ক্ষেত্রে কিন্তু এখানে আড়াইশো টাকা পেমেন্ট করতে হবে এবং তোমরা যারা এসসি এসটি এক্স সার্ভিসম্যান এবং ফিমেল ক্যাটাগরি ছাড়া বাকি যে ক্যাটাগরি রয়েছে জেনারেলরা তাদের ক্ষেত্রে কিন্তু এখানে পাঁচশো টাকা পেমেন্ট করতে হবে। এবং তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের এই টাকাটা কিন্তু রিফান্ড করে দেওয়া হবে। তোমরা যখন RPF SI এর এক্সামে বসবে তখন কিন্তু তোমাদের টাকাটি তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে রিফান্ড করে দেওয়া হবে। তোমরা যখন ফর্মের জন্য আবেদন করবে এবং তুমি যে ব্যাংক অ্যাকাউন্ট থেকে তোমরা যে টাকাটি পেমেন্ট করে দিয়েছো সেই হিসেবে তোমাদের কিন্তু এখানে তোমরা যখন এক্সামে যখন প্রেজেন্ট থাকবে তো সেই হিসেবে তোমাদের কিন্তু এক্সামে প্রেজেন্ট থাকলে তোমাদের কিন্তু সেই অ্যাকাউন্টেই তোমাদের কিন্তু এই টাকাটি তোমাদের রিফান্ড করে দেওয়া হবে। এবং তোমাদের এখানে বলা হয়েছে তোমরা যারা জেনারেলরা তোমরা যারা পাঁচশো টাকা পেমেন্ট করবে তাদের কিন্তু এখানে চারশো টাকা রিফান্ড করে দেওয়া হবে এবং এসসি এসটি এক্স সার্ভিসম্যানদের কিন্তু এখানে পুরো টাকাটায় আড়াইশো টাকা কিন্তু রিফান্ড করে দেওয়া হবে। অর্থাৎ ধরে নাও তোমরা যারা এসসি এসটি এক্স সার্ভিসম্যান এবং ফিমেল ক্যাটাগরি স্টুডেন্ট তাদের ক্ষেত্রে কিন্তু এখানে কোনো আবেদন ফি পেমেন্ট করতে হবে না। প্রথমে কিন্তু এখানে তোমাদের পেমেন্ট করতে হবে এবং এক্সামে বসলে তোমাদের টাকাটা কিন্তু রিফান্ড করে দেওয়া হবে। এবং জেনারেলদের ক্ষেত্রে কিন্তু এখানে একশো টাকা শুধু পেমেন্ট করতে হবে, চারশো টাকা তোমাদের কিন্তু এখানে ব্যাংক অ্যাকাউন্টে রিফান্ড করে দেওয়া হবে। এরপর সবার নিচে তোমাদের কিন্তু এখানে তোমাদের মুড অফ ফি পেমেন্ট, যে তোমরা এখানে কিভাবে তোমাদের ফি পেমেন্টটা তোমরা করবে, এখানে বলা আছে online fee payment only through internet banking, debit, credit card or U P I will be accepted. তো তোমাদের এখানে বলা আছে তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে তোমাদের আবেদন ফি পেমেন্ট করতে হবে ইন্টারনেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে অথবা ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড অথবা ইউপিআই এর মাধ্যমে কিন্তু তোমরা তোমাদের আবেদন ফি পেমেন্ট করবে। তোমরা কিন্তু এখানে একটি কাজ করবে, তোমরা যখন এখানে তোমাদের টাকাটা তোমরা যখন পেমেন্ট করবে সাইবার ক্যাফে গিয়ে, তোমরা কিন্তু তোমাদের অ্যাকাউন্টের ডিটেলস দিয়ে তোমাদের অ্যাকাউন্ট থেকে কিন্তু এই টাকাটা কাটাবে। এরকম করলে তোমাদের টাকাটা কিন্তু তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু রিফান্ড হয়ে যাবে। তুমি যদি এখানে কোনো সাইবার ক্যাফে গিয়ে যদি আবেদন করো, সেই হিসেবে তোমাদের সাইবার ক্যাফের কিন্তু যে ডেবিট কার্ড কিংবা ক্রেডিট কার্ড রয়েছে সেই ডেবিট কার্ড কিংবা ক্রেডিট কার্ড দিয়ে তোমার টাকাটা কিন্তু পেমেন্ট করে দেবে। তুমি যখন এক্সামে বসবে তোমার টাকাটা কিন্তু সেই সাইবার ক্যাফে যে ফর্ম ফিল আপটি করেছিল তার অ্যাকাউন্টে কিন্তু টাকাটা চলে যাবে। তোমরা কিন্তু এখানে একটি কথা মাথায় রাখবে, তোমাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে তোমরা কিন্তু তোমাদের যে পেমেন্টটি সেটি কিন্তু করবে, তাহলে কিন্তু তোমাদের যে টাকাটি সেটি কিন্তু তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে রিফান্ড হয়ে যাবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের এখানে কি বলা হয়েছে, এখানে তোমাদের সিবিটি এক্সামের কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু এখানে যে এক্সামের যে প্যাটার্ন এবং সিলেবাস সেই হিসেবে বলা হয়েছে টোটাল কিন্তু এখানে একশো কুড়িটি তোমাদের কোশ্চেন থাকবে, একশো কুড়ি নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে। প্রত্যেকটি কোশ্চেন কিন্তু এখানে এক নাম্বারে থাকবে এবং তোমাদের কিন্তু এখানে নব্বই মিনিট টাইম দেওয়া হবে। এবং তোমাদের যে নেগেটিভ মার্কিং সেটি বলা হয়েছে ওয়ান থার্ডের নেগেটিভ মার্কিং রাখা হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে মিনিমাম যে কোয়ালিফাইং মার্কস সেটি বলা হয়েছে এসসি এসটির ক্ষেত্রে কত পার্সেন্ট এখানে মিনিমাম কোয়ালিফাইং মার্কস রাখা হয়েছে সেই হিসেবে তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে। এবং নিচে তোমাদেরকে সিলেবাস ভাগ করে দেওয়া হয়েছে যে তোমাদের কোন কোন টপিক থেকে কত নাম্বারের কোশ্চেন থাকবে তার সিলেবাস দিয়ে দেওয়া হয়েছে। এখানে বলা আছে অ্যারিথমেটিক থেকে পঁয়ত্রিশ নাম্বারের কোশ্চেন থাকবে এবং নিচে তোমাদের কিন্তু এখানে এক্সামের সিলেবাস দিয়ে দেওয়া আছে যে তোমাদের কোন কোন টপিক থেকে কোশ্চেন থাকবে। এবং বি নাম্বার বলা আছে জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং থেকে পঁয়ত্রিশ নাম্বারের কোশ্চেন থাকবে এবং নিচে তোমাদের এখানে টপিক দিয়ে দেওয়া হয়েছে যে কোন কোন টপিক থেকে কোশ্চেন থাকবে রিজনিং থেকে। এবং এখানে বলা আছে জেনারেল অ্যাওয়ারনেস থেকে পঞ্চাশ নাম্বারে কোশ্চেন থাকবে এবং নিচে তোমাদের এখানে যে সিলেবাস সেটি দিয়ে দেওয়া হয়েছে যে তোমাদের কোন কোন টপিক থেকে কোশ্চেন থাকবে। তো ফুল ডিটেলস কিন্তু এখানে তোমাদের দিয়ে দেওয়া হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি, তোমাদের কিন্তু এখানে পিইটি এবং পিএমটির কথা বলা হয়েছে। এখানে বলা আছে সাব ইন্সপেক্টর মেল, তো তোমরা যারা ছেলেরা তাদের ক্ষেত্রে বলা আছে ষোলোশো মিটার রানিং নেওয়া হবে, ছয় মিনিট ত্রিশ সেকেন্ডে কমপ্লিট করতে হবে। এবং ছেলেদের ক্ষেত্রে লং জাম্প বলা আছে বারো ফিট এবং হাই জাম্প বলা আছে তিন ফিট নয় ইঞ্চি রাখা হয়েছে। এবং তোমরা যারা মেয়েরা সাব ইন্সপেক্টর এক্সিকিউটিভ ফিমেল তাদের ক্ষেত্রে আটশো মিটার রানিং চার মিনিটে কমপ্লিট করতে হবে এবং লং জাম্প বলা হয়েছে নয় ফিট, হাই জাম্প বলা হয়েছে তিন ফিট রাখা হয়েছে। এরপর পিএমটি অর্থাৎ হাইট মেজারমেন্টের কথা বলা হয়েছে। তোমরা যারা ইউআর, ওবিসি এবং ইডাব্লিউএস ক্যাটাগরি স্টুডেন্ট তাদের ক্ষেত্রে ছেলেদের ক্ষেত্রে বলা হয়েছে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার হাইট হতে হবে এবং মেয়েদের ক্ষেত্রে বলা হচ্ছে একশো সাতান্ন সেন্টিমিটার হাইট হলে আবেদন করতে পারবে। চেস্টের কথা বলা হচ্ছে আশি থেকে পঁচাশি সেন্টিমিটার চেস্ট হতে হবে ছেলেদের ক্ষেত্রে।
এরপর এসসি এসটিদের ক্ষেত্রে বলা হয়েছে তোমরা যারা ছেলেরা তাদের ক্ষেত্রে বলা হচ্ছে একশো ষাট সেন্টিমিটার হাইট হতে হবে এবং মেয়েদের ক্ষেত্রে বলা হচ্ছে একশো বাহান্ন সেন্টিমিটার হাইট হলে এখানে মেয়েরা আবেদন করতে পারবে। চেস্টের কথা বলা হয়েছে এসসি এসটির ক্ষেত্রে এখানে বলা আছে ছিয়াত্তর পয়েন্ট টু থেকে একাশি পয়েন্ট টু সেন্টিমিটার চেস্ট হতে হবে। এরপর সবার নিচে তোমাদের এখানে বলা হয়েছে তোমরা যারা এই সব এরিয়া থেকে বিলং করো তাদের ক্ষেত্রে হাইট বলা আছে একশো তেষট্টি সেন্টিমিটার হাইট হতে হবে ছেলেদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে বলা আছে একশো পঞ্চান্ন সেন্টিমিটার হাইট হতে হবে এবং চেস্টের কথা বলা হচ্ছে আশি থেকে পঁচাশি সেন্টিমিটার চেস্ট হতে হবে। এইভাবে তোমাদের কিন্তু এখানে ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এরপর বলা আছে how to apply. তো তোমাদের কিন্তু অবশ্যই অনলাইন মোডে আবেদন করতে হবে। আবেদনের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে কিন্তু ভ্যাকেন্সিতে অনলাইন মোডে আবেদন করতে পারবে। এইবার আছে তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান, তোমাদের শিক্ষাগত যোগ্যতার কথা কি বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে সাব ইন্সপেক্টর অর্থাৎ এসআই পদের ক্ষেত্রে লেভেল ছয় বেতন দেওয়া হবে, পঁয়ত্রিশ হাজার চারশো থেকে বেতন স্টার্ট হবে এবং বলা আছে তোমাদের কোয়ালিফিকেশান শিক্ষাগত যোগ্যতা বলা আছে graduate from a recognise university. তো তুমি যদি যে কোনো ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকো তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। নিচে কিন্তু তোমাদের এখানে ভ্যাকেন্সি ডিটেলস ভাগ করে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে ছেলেদের ক্ষেত্রে টোটাল কিন্তু এখানে তিনশো চুরাশিটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, মেয়েদের ক্ষেত্রে আটষট্টিটি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। ছেলেদের ক্ষেত্রে বলা আছে ইউআর যারা তাদের ক্ষেত্রে একশো সাতান্নটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং এসসি যারা ছেলেরা তাদের ক্ষেত্রে বলা হয়েছে সাতান্নটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, এসটি যারা ছেলেরা তাদের ক্ষেত্রে আঠাশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, ওবিসির ক্ষেত্রে একশো চারটি ভ্যাকেন্সি, ইডাব্লিউদের ক্ষেত্রে আটত্রিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এইভাবে তোমাদের ক্যাটাগরি ওয়াইজ কিন্তু এখানে ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে এবং ডান দিকে এখানে মেয়েদের ক্ষেত্রে এখানে ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমরা যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো তারা কিন্তু ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। আবেদনের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে কিন্তু ভ্যাকেন্সিতে অনলাইন মোডে আবেদন করতে পারবে। এবং তোমরা যদি ভ্যাকেন্সির অফিসিয়ালি নোটিশ ডাউনলোড করতে চাও তাহলে কিন্তু টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে এই নোটিশটি ডাউনলোড করতে পারবে। তো ভিডিওটি তোমার যদি কোনো হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরি Notification পাওয়ার জন্য।